হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আরো একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেখানে এসেছি এটা হলো আমাদের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায়। এই জায়গাটার নাম হলো মাঠপাড়া। এখান থেকে এখান থেকে খুব কাছাকাছি ইন্ডিয়ার যে কাঁটাতারের বেড়া আছে ওইটা দেখা যায়। তো মূলত আমরা এই সাইডে ঘুরতে আসলাম, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, তাই আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানিয়ে ফেললাম। আর এই জায়গাটা এত সুন্দর ছিল যা বলার বাহিরে। আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগছে যা বলার বাহিরে। আপনারাও দেখেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দেখুন এই সাইডের ভিউটা কত সুন্দর লাগতেছে।
সেই India এটা। এই তার কাটা দেখতে পাচ্ছিস?
কোনটা?
এই যে।
ও, ওটাই তার কাটা।
হ্যাঁ চল দেখা চল। এই India ইন্ডিয়ার জন্য দিন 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 আমাদের কাদা নাকি
কোনটা ইন্ডিয়ার জমি? মানে ঘাট পার হলে কি India নাকি?
এই ঘাট না যেটি খেলাম সেই আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখান দিয়ে যেই খেলাম না না না, এটা আলাদা দিক, বুঝলি?
ও, এটা এটা কি ওই পাথর ঘাটটা না? পাথর ঘাটের সাথে জয়েন হয় না? ওই পাশে ওটা ওটা India নাকি?
ক্যামেরা দিকে হুম
নিচে নামে একটু দেখি। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ইন্ডিয়ার সাইডে চলে এসেছি। এ ওই পাশে তো একটা ইয়ে আছে, দ্বীপ আছে, ওই যে বালু বালু ভাইসা উঠছে।
ওরে গোল হয়ে চলে গেছে।
হ্যাঁ, ওটা ওটা কি হলো তার কাটা নাকি? ওই পাশে ওইগুলো তার কাটা, ওটা পার হলে India নাকি? ওইগুলো সব ইন্ডিয়ার জমি,
বাংলাদেশে,
আর আমরা বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ আর ওই পাশে ওই পাশে India.
বাংলাদেশ,
এই নদীটা পার হলে India,
India আমাদের সেই জনপ্রিয় কুখ্যাত দেশ।
আর আমরা এখন যেখানে দাঁড়াইছি এটা হলো বাংলাদেশ।
India গেলে বিল জানিস?
হ্যাঁ,
বেলগাতোয়া তাহলে ইন্ডিয়ার তার কাটা চোখের সামনে দেখবি।
বিলগেছিয়া।
এটি তুই দাঁড়িয়ে পার, এই তার কাটা ইন্ডিয়ার লোক দাঁড়িয়ে।
হুম।
হাবিবি।
তো দর্শক, আমরা এখন চলে যাচ্ছি, India দেখা শেষ, এখন বাংলাদেশ থেকে আমরা চলে যাচ্ছি। ও কলা বাগান সেই লাগতেছে জায়গা।